আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। এক গ্রাম্য ভাই প্রশ্ন করেছিলেন, বাড়িতে যে ষাঁড় অথবা বকরা দিয়ে যে এক্সট্রা ইনকাম হয়, অর্থাৎ বীজ দেয় যেটাকে বলে হয়, তো এভাবে ইনকাম করা জায়েজ আছে কিনা? এ বিষয়ে আমরা কোরআন এবং হাদিস তন্ন তন্ন করে খুঁজে কিছু হাদিস পেয়েছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলেছেন, ষাঁড়ের মাধ্যমে অথবা বকরার মাধ্যমে এগুলাকে বীজ দেওয়ার মাধ্যমে যে একটা কেউ পারিশ্রমিক দেয়, আপনাকে টাকা দিয়ে যায়, এটা নেওয়া জায়েজ নাই, এটা নিষেধ। তবে এটা হচ্ছে আপনি চায়া চায়া নিলেন যে আমাকে দাও, আমাকে এত টাকা দিতে হবে, তো ওটা অবশ্যই নিষেধ, নিষেধ করা হয়েছে। কারণ এর মালিক যেমন আমি আমার শরীরে রক্ত অন্য কাউকে দিলাম, এটা হচ্ছে কারো রক্ত বিক্রি করা জায়েজ নাই, আপনারা জানেন। তবে এটা উপকারের ক্ষেত্রে এটা আপনি দিতে পারেন। এবং সে যদি খুশি হয়ে আমাকে একটা ডাব খাওয়ালো, আমাকে আসার সময় 500 টাকা হাতে দিয়ে দিল, এমন অনেকে আছেন, ঠিক এটাও ওইটাও কিন্তু এটার মতোই। এজন্য বীজ বিক্রি করা জায়েজ নাই, মানে ওই যে এক্সট্রা যে ইনকামটা হয় ওইটা জায়েজ নাই। তবে কেউ যদি খুশি হয়ে দিয়ে যায় যে আপনার কোনো পাওনা দাওনা ছিল না, আপনি তো চাওয়ার কোনো ভঙ্গ করেন নাই, আপনাকে খুশি হয়ে দিয়ে গেলাম, এমন অবস্থায় ওইটা আপনি নিতে পারেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, ইমো নাই, whatsapp নাই, টিকটক নাই। এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।